আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, জামাত যে কোন মাপের খেলোয়াড় হতে পারে এই নির্বাচনে প্রতিপক্ষরা বুঝতে পারবেন। নতুন করে জামায়াতের একই ঘোষণা। আমরা জানি যে গত এক বছর আগে, প্রায় এক বছর আগে জামাত প্রায় তিনশো আসনে তাদের প্রার্থী প্রাথমিক পর্যায়ে প্রার্থিতা ঘোষণা করেছেন এবং তারা বিভিন্ন গ্রামে গঞ্জে গিয়ে তা যার যার নির্বাচনী এলাকায় তারা গণসংযোগ করতেছে বা করছে। হঠাৎ করে জামায়াতের যে চমকের কথা বলেছেন সে চমক সামনে হাজির। নির্বাচনের তফসিল ঘোষণার আগে জামায়াত একই ঘোষণা করার নির্দেশনা দিয়েছেন। চমক আসছে জামায়াতের চূড়ান্ত প্রার্থী তালিকায়। ডক্টর শফিকুর রহমান এক বক্তব্যতে বলেছেন, আমরা প্রায় এক বছর আগে প্রার্থিতা ঘোষণা করেছি প্রাথমিক পর্যায়ে, তারা ইতিমধ্যে যে গণসংযোগ করতেছে, কিন্তু এই প্রার্থিতা তালিকা কিন্তু চূড়ান্ত নয়। চূড়ান্ত প্রার্থী তালিকা আসবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে তফসিল ঘোষণার আগে। এবার সে চমক নিয়ে কথা বলেছেন জামায়াত ইসলাম। এতে রয়েছে বড় ধরনের চমক এবং এই প্রার্থিতার মধ্যে থাকবে বিভিন্ন ধর্মাবলম্বীদের প্রার্থী, পাশাপাশি নারী, শিক্ষক, পেশাজীবী, আইনজীবী, শিক আপনার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিসি, পাশাপাশি আলেমরাও এখানে যোগ হতে পারেন। তার মানে কি, জামায়াত এতদিন পর্যন্ত যে প্রার্থী তালিকা যারা গণসংযোগ করেছে নিজ নির্বাচনী এলাকায়, সেটা কিন্তু চূড়ান্ত তালিকা নয়। এখানে আরেকটি সবচেয়ে বড় চমক হয়েছে, ইতিমধ্যে তারা আন্দোলনের জন্য আট দলীয় একটি জোট করেছেন, সেই জোটের তালিকা আরও বাড়তে পারে। পাশাপাশি এই জোট শরিকদের সাথে আসন সমঝোতাও আসতে পারে জামায়াত। জামায়াতের সাথে জোট করলে এখানে একটি প্লাস পয়েন্ট হচ্ছে, যেমন বিএনপির সাথে যারা জোট করে, বিএনপি হয়তো আসন ছেড়ে দেয়, সে জোটের শরিকরা যখন নির্বাচন করে তখন কিন্তু আবার বিএনপির নেতারা স্বতন্ত্র হয়ে নির্বাচন করে সে আসনগুলাতে। তো এই ক্ষেত্রে জামাতের সাথে যারা জোট করবে, আসন সমঝোতা করবে, জামাত কিন্তু ওই এক প্রার্থীর উপর জামাত সমর্থিত থাকবে এবং ওই প্রার্থীর সমর্থিতরা সেখানে ভোট দিবেন, কিন্তু জামাতের পক্ষ থেকে আলাদা কোনো স্বতন্ত্র হয়ে নির্বাচন করবেন না। এই কারণে জামাতের সাথে জোট করলে একটা প্লাস পয়েন্ট থাকবে শরিকদের। দর্শক শ্রোতা, যেটি স্পষ্ট করেছে সেটা হচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রায় এক বছর আগেই প্রাথমিকভাবে সব আসনে প্রার্থী ঘোষণা করে বাংলাদেশ জামায়াত ইসলাম। এতে চমক হিসাবে প্রায় আশি শতাংশ আসনে নতুন প্রার্থী সহ তরুণদের প্রাধান্য দেওয়া হয়। সংশ্লিষ্ট নির্বাচন এলাকায় এখন তারা গণসংযোগ ও ব্যাপক প্রচারে চালাচ্ছেন। তবে এইসব প্রার্থী চূড়ান্ত নয় বলে দলটির পক্ষ থেকে আগে জানানো হয়েছিল। সে অনুযায়ী এবার আরও চমক নিয়ে প্রার্থী তালিকা চূড়ান্ত করতে যাচ্ছে জামাত। এতে বিভিন্ন ধর্মের প্রতিনিধি, সাংবাদিক, আলেম, পেশাজীবী, নারী ও ছাত্র নেতৃত্ব থেকে তরুণদের স্থান দেওয়া হতে পারে বলে জানা গেছে। নির্বাচন কমিশন থেকে তফসিল ঘোষণার আগেই তথা ডিসেম্বরের প্রথম দিকে এই প্রার্থী তালিকা চূড়ান্ত হওয়ার কথা রয়েছে। আন্দোলনরত আট দলের সঙ্গে দল আরও বাড়ার আভাস রয়েছে। আসন সমঝোতার ভিত্তিতে নিজেদের প্রার্থী ঠিক করবেন জামায়াত। এ হচ্ছে জামায়াতের চমক।